Your holding creating successfully, your holding number is five six seven. Holding number কি, হোল্ডিং নাম্বার কোথা থেকে পাবেন? এই প্রশ্নটা আপনারা আমাকে বারবার করে থাকেন। এই বিষয়ে আমি অলরেডি দুটো ভিডিও দিয়েছি, তারপরেও আমার কাছে এই প্রশ্নটা করেন, ভাই হোল্ডিং নাম্বারটা কি আসলে, এটা কোথা থেকে পাওয়া যায়? হোল্ডিং নাম্বারটা হলো ইউনিয়ন ভূমি অফিসের রেজিস্টার টু কর্তৃক একটি ক্রমিক নাম্বার বা ক্রমিক সংখ্যা, যেটা আপনার হোল্ডিং খোলার পর আপনার খতিয়ানের উপর লিখে দেওয়া হয়, যে আপনি মানে যাতে করে আপনার এই খতিয়ানটা নেওয়ার পর ওই বইতে খুঁজে বের করতে সহজ হয়। এমন একটি ক্রমিক নাম্বার আপনার হোল্ডিং খতিয়ানের উপর দিয়ে দেবে, যেমন সাপোজ ফাইভ সিক্স সেভেন, এটা দিয়ে দিলে ফাইভ সিক্স সেভেনের কত নম্বর বইতে কত নম্বর সিরিয়ালে আছে, এই ফাইভ সিক্স সেভেন ধরে আপনার হচ্ছে হোল্ডিং নাম্বারটা খুঁজে বের করা যায়, তার জন্য এই হোল্ডিং নাম্বারটা দিয়ে থাকে। অনেক সময় রেকর্ডীয় খতিয়ানের হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নম্বর একই হয়, যেমন এক নম্বর খতিয়ানের হোল্ডিং নম্বর এক, সতেরো নম্বর খতিয়ানের খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর এক। রেকর্ডীয় খতিয়ানের খতিয়ানের অনেক ক্ষেত্রে খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর একই হয়ে থাকে, কিন্তু খারিজ খতিয়ানের নম্বর এবং হোল্ডিং নম্বর অনেক সময় ভিন্ন হয়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন হোল্ডিং নাম্বার কি এবং হোল্ডিং নাম্বার কোথা থেকে পাওয়া যায়। তারপরও আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে রেজিস্টার টুতে কিভাবে হোল্ডিং এন্ট্রি করতে হয় এবং কিভাবে অনলাইন করার মাধ্যমে আপনি কিন্তু আপনার এই মেসেজটা কিভাবে নিয়ে আসবেন, যে your holding creating successfully. এই মেসেজটা পেতে হলে অবশ্যই আপনাকে আপনার হোল্ডিংটা যখন অনলাইন করবে তখন অবশ্যই আপনার নাম্বারটা ব্যবহার করে দিবেন বা মোবাইল নাম্বারটা বলে দিবেন যে আমার এই নাম্বারটাতেই দিয়ে আমার হোল্ডিংটা অনলাইন করুন। যখন অনলাইন করবে তখন অনুমোদন দিয়ে দিলে আপনার ফোনে একটা মেসেজ আসবে, your holding creating successfully, your holding number is এত। আশা করি বুঝতে পেরেছেন। তো আর কথা না বলে মূল ভিডিওটা শুরু করি। কিভাবে মূলত হোল্ডিং খুলে রেজিস্টার টুতে এন্ট্রি করে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো কথা না বলে মূল ভিডিওটা শুরু করে তার আগে বলে রাখি, যারা ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই বিষয়টা সবারই কিন্তু জানা দরকার, এই ভিডিওটা সবারই জানা দরকার, সবাই আমার কাছে এই বিষয় নিয়ে কোশ্চেন করেন। তো আর কথা না বলে মূল ভিডিওটা শুরু করি।
Welcome back. তো প্রথমে আমরা এই পর্যায়ে আপনাদেরকে নিয়ে যাব আমাদের রেজিস্টার টুর যেই নিয়ে আছে হোল্ডিং খোলার যেই রেজিস্টার টু বইটা আছে সে বইতে নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে। বইয়ের বইয়ের পৃষ্ঠা এমন থাকবে, তো বইয়ের পৃষ্ঠা এমন থাকলে তো এখানে কোথায় কি লিখতে হবে আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিচ্ছি। আমি একটু জুম করে নিচ্ছি। তো জুম করার পর এটা হচ্ছে মালিকের মালিকের বই, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধিত বই রেজিস্টার টু, এটা হচ্ছে মূলত রেজিস্টার টু, এখানে হোল্ডিং খুলতে হয়। তো এখানে হোল্ডিং নাম্বার দিতে হয়, এখানে মালিকের নাম দিতে হয়, এখানে মালিকের পিতার নাম দিতে হয় এবং এখানে ঠিকানা দিতে হয়। তো এখানে মালিকের নাম দিতে হবে এবং পিতার নাম এবং এখানে ঠিকানা, এখানে হোল্ডিং নাম্বার। তো এই এই পেজের কাজ মূলত এখানে এখানে পরিবর্তনের সূত্র, মানে কোন সূত্র ধরে এখানে আসলো। তো এখানে আপনার অনেক সময় আর এখানে লিখতে হয় মালিকানা পরিবর্তনের সূত্র, মানে কোন সূত্রে আপনার নামজারি খারিজটা হলো সেই সূত্রের বিবরণীটা এখানে লিখে মূলত হোল্ডিং পরিবর্তন করতে হয়। তো খারিজে হোল্ডিংয়ের নাম পরিবর্তন করতে হয়। তো এখানে এই এই পৃষ্ঠার কাজ মূলত এখানেই শেষ। তারপর আমি এই পৃষ্ঠা দেখাচ্ছি, বাম পাশে এই পৃষ্ঠায় দেখাচ্ছি। তো বাম পাশের এই পৃষ্ঠায় এখানে আপনাকে খতিয়ান নম্বর লিখতে হবে, এখানে যে কটা দাগ রয়েছে দাগ নম্বর লিখতে হবে, এখানে আপনার জমির পরিমাণ মানে জমির শ্রেণী লিখতে হবে। জমির শ্রেণী যেমন ধানি, বাড়ি, গো, বাগান, ভিটা, অনেক শ্রেণী থাকে, সেই শ্রেণীগুলো এখানে লিখতে হয়। এখানে জমির পরিমাণ লিখতে হয়, এখানে আপনার খাজনার অ্যামাউন্ট কত আসবে সেটা লিখতে হয়, এখানে মৌজার নাম লিখতে হয়, এখানে ইউনিয়ন মানে কোন ইউনিয়নের আন্ডারে আপনার ভূমি অফিসটা আছে সেটা লিখতে হয়। তারপরে এখানে আপনি চাইলে উপরে, এখানে উপরের দিকে আমি একটু উপরে এখানে আপনার পরিবর্তন মানে আগত হোল্ডিংয়ের তো ডিটেলস লিখতে পারেন, যেমন আগত খতিয়ান এত থেকে আগত হয়েছে, মানে অত থেকে এখানে খারিজ হয়ে নামজারি হয়ে এখানে আসছে, এখানে আগত ডিটেলস লিখতে হয়, মানে আমাদের অফিসে আমরা যেভাবে লিখি আর কি। তো এই হলো মূলত হোল্ডিং খোলার প্রসেস। তো আমি হোল্ডিংয়ের নাম এবং খতিয়ান ডাক টাক সব কিছু লিখে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে যেটা প্রথমে নিয়ে নিলাম সেটা হলো হোল্ডিং নাম্বার। হোল্ডিং নাম্বারটা নিলাম হচ্ছে পাঁচশো এক এবং মালিকের নাম লিখলাম হচ্ছে মোহাম্মদ রহিমউদ্দিন এবং মালিকের পিতার নাম হচ্ছে মোহাম্মদ কলিমুদ্দিন এবং মালিকের ঠিকানা হচ্ছে আজমপুর আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, মানে আজমপুর গ্রামে আলমডাঙ্গা উপজেলা এবং জেলা হচ্ছে চুয়াডাঙ্গা। তো এবার রেজিস্টার টু বাম সাইডে যে প্রথমে আমরা খতিয়ান নম্বর লিখে নিলাম বত্রিশশো এক এবং দুইটা দাগ নম্বর লিখে নিব। দুইটা দাগের মধ্যে একটা হচ্ছে বা দুইশো তেরো এবং আরেকটি দুইশো চোদ্দো। তো দুইশো চোদ্দো নম্বরে যাচ্ছে বাগান, দুইশো তেরো নম্বর হচ্ছে বাড়ি। দুইশো তেরো নম্বরে জমির পরিমাণ হচ্ছে দুই শতক তিরিশ পয়েন্ট এবং দুইশো চোদ্দো নম্বরে বাগানের জমির পরিমাণ হচ্ছে দশ শতক, মোট জমি হচ্ছে বারো শতক তিরিশ পয়েন্ট। তাই বারো শতক তিরিশ পয়েন্টের খাজনা পঞ্চাশ টাকা দিয়ে।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক পেজ থেকে মাস্ট বি ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা এই এই হোল্ডিং নাম্বার কি, হোল্ডিং নাম্বার কোথা থেকে পাওয়া যায় এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না, তাদেরকে জানার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, CREATIVE MAHADI সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।